আমার বাড়িতে সুগার পেশেন্ট থাকায় আমি তাকে সকালে ব্রেকফাস্ট থেকে রাতের খাবার পর্যন্ত কিভাবে দিই, তার সুগার কন্ট্রোল রাখি, আজকে সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করছি। আমি কাজল, কাজলের রান্নাঘর উইথ ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, বড়মশাই অফিস যাবে বলে তার টিফিন বক্স বানানোর জন্য। সকালে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি একটা হেলদি ধোসা, যেটা সুগার বা ডায়াবেটিক পেশেন্টের জন্য ভীষণই উপকারী। সেই জন্য আমি নিয়ে নিয়েছি আগের দিন থেকে ভিজিয়ে রাখা কলা ওঠা বা অঙ্কুর সমেত মুগ কলাই। ওর মধ্যে দিয়ে দিয়েছি আধা পরিমাণ সুজি, একটা পেঁয়াজের টুকরো করে, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ধনে পাতা। ভালো করে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এই যে এরকম একটা ননস্টিকের তাওয়া, অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে, চাইলে আপনারা বাটারও দিতে পারেন, এইভাবে ধোসাটা আমি বানিয়ে নেব। আর জানেন তো, সুগার পেশেন্টদের চালের ধোসা দেওয়া যায় না, আর প্রত্যেক দিন ওই গমের রুটিটাও দেওয়া উচিত নয়, কারণ ওতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে। তাই এইভাবে ধোসা বানিয়ে মাঝে মাঝে আপনারা দিতেই পারেন, সপ্তাহে একদিন। পেটও ভালো থাকবে আর ডায়াবেটিক পেশেন্টের জন্য ভালো। আর হ্যাঁ, ওই অঙ্কুরিত মুগ কড়াই, ওটাও জানেন এই সুগার পেশেন্টের জন্য ভীষণ উপকারী। আর এর সাথে দেবো টমেটোর চাটনি। চাটনি মানে আমাদের ওই বাঙালিদের মিষ্টি চাটনি না। এই চাটনিটা বানানোর জন্য টমেটোগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। তারপর কড়ার মধ্যে একটুখানি রসুন কুচি দেব, দিয়ে ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দেব আর গোলমরিচের গুঁড়ো। তারপরে টমেটোটা পিউরি বানিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে টমেটোর চাটনি। এর সাথে এটা খেতে কিন্তু ভালোই লাগে। কথা বলতে বলতে আমার ধোসা একটা হয়ে গেছে, আর এই যে টমেটোটা সেদ্ধও হয়ে গেছে। এরই ফাঁকে বলি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থাকতেই পারেন। আর একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আপনার একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো কথা বলতে বলতে এদিকে বরমশাইকে ঘুম থেকে উঠিয়েও দিয়েছি। ও যথারীতি ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। এরপর আমি ওকে চাটাও দিয়ে দেবো। হ্যাঁ, ও সকালে কখনোই দুধ চা খায় না, তার আগে ওকে বেশ কয়েকটা বাদাম দিই আর দুটো মাত্র বিস্কিট। এর আগে ওকে বেশ কিছু জিনিসপত্র খেতে দিই, সেটা হলো মেথি পাউডার, তার সাথে ধনে আর জিরো মিশিয়ে রোস্টেড করে রেখেছি, ওটা ওয়ান ফোর্থ স্পুন ও প্রত্যেকদিন সকালে খালি পেটে খেয়ে থাকে। কিন্তু উইদাউট মেডিসিনে ও ওর ডায়াবেটিসকে কন্ট্রোলে রেখেছে। আর বললাম না, টমেটোর চাটনিটা এইভাবে বানাবো, ব্যাস ফুটে উঠেছে, রেডি হয়ে যাবে আমার টমেটোর চাটনি। আর ওর লাঞ্চের খাবার ইতিমধ্যেই আমি প্রিপারেশন করে রেখেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার নাই বা করলাম, যখন টিফিন বক্স প্যাক করবো দেখিয়ে দেবো। এই যে এইভাবে ধোসাগুলো হয়েছে আর চাটনি, এটা ছিল ওর ব্রেকফাস্ট।
চলুন, ব্রেকফাস্টটা তো প্যাক করা হয়ে গেল, লাঞ্চের খাবারটা প্যাক করে দিই। ভাত দিই, খুব বেশি দিই না, ওই তিন চার চামচ মতো ওকে ভাত দিই, ব্যাস এনাফ। ঠিক যতটা ভাত দিই সবজি আর ডাল মিলে তার দ্বিগুণ আমি ওকে দিয়ে থাকি। ওর অফিসে যেহেতু মাছ মাংস সবাই খায় না, তাই একটু খেতে আনইজি ফিল করে, ওই জন্য অফিসে মাছ মাংস নিয়ে যায় না। প্রত্যেক দিন ডিমের কোনো একটা recipe বানিয়ে দিই। আর তার সাথে দিলাম এক পিস বেগুন ভাজা, ভেন্ডির সবজি আর এক বাটি ডাল। ডালটা প্রত্যেক দিন পাল্টে পাল্টে দিই, একদিন মুসুরির ডাল, একদিন মুগ ডাল, একদিন অড়হর ডাল, একদিন ছোলার ডাল। আর টক দই অবশ্যই প্রত্যেক দিন থাকে পাতে। এটা ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য খাবার শেষে টক দই রাখা খুবই জরুরি। ফলের মধ্যে বেশিরভাগ দিনই আমি ওকে বাঙ্গি নয়তো পেয়ারা আর শসা তো মাস্ট দিই, ডালিমও দিয়ে থাকি। এইভাবেই আমি ওর লাঞ্চের পর যে স্ন্যাক্সটা প্যাক করে দিই। আর রাতের স্ন্যাক্স মানে বিকালে ইভিনিং স্ন্যাক্স ওর অফিস থেকেই দেয়, সেটাও হেলদি স্ন্যাক্সই প্রত্যেক দিন দিয়ে থাকে। তো চলুন, আজকে বরমশাইয়ের লাঞ্চ ব্যাগ প্যাক করাটা আপনাদের সাথে শেয়ার করিয়ে দিলাম। এটা যদি ভালো লাগে, আপনার বাড়িতে যদি ডায়াবেটিক পেশেন্ট থাকে তো আপনি এইভাবে একটা লিস্ট বা ডায়েট লিস্ট বানাতেই পারেন। আগামীকালও আমি আমার বরমশাইকে কী দিচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওই একঘেয়েমি রুটি খেতে খেতে ডায়াবেটিক্স পেশেন্টরা অনেক সময় বিরক্তি বোধ করে। একঘেয়েমি কাটানোর জন্য আপনি রোজ রোজ নতুন recipe বানিয়ে দিতেই পারেন, তবে হ্যাঁ, সেটা অবশ্যই হেলদি। আর জানেন, আজকে বরমশাই এক বস্তা চাল অর্ডার করেছিল, ওটা চলে এসছে, তো ওটা আমি তুলছিলাম আর মিঠি এদিকে উৎপাত করছিল। আর সানডে বেশ কিছু বাজার করেছিলাম, ওগুলো সব রিফিলিং করা হয়নি, রিফিলিংও করব না। বেশ কিছু জিনিসপত্র যেগুলো আমার দরকার লাগবে সেগুলো রিফিলিং করব, বাকিগুলো স্টোরেজ করে রেখে দেব। তো এগুলো যেহেতু কাগজের ঠোঙায় বা পেপার বলতে পারেন দিয়েছে, তাই এগুলো স্টোর করার আগে আমি বেশ কিছু উপায় অবলম্বন করি, সেগুলো না হয় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন, এখানে আলমন্ডের প্যাকেটটা মিঠি ও ঠোঁট দিয়ে কেটে ফেলেছে। ও জানেন কাজু আর আলমন্ড ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে তো বেশি দেয়া যায় না, ও তো আর সেটা বোঝে না। আর দেখুন এইভাবে সব জিনিসপত্রগুলো ও ঘাঁটতে আছে, ওর কী মজাই না হচ্ছে। জানেন, এই কাগজের ঠোঙাগুলো আমি প্লাস্টিকের মধ্যে ভালো করে ঢুকিয়ে আর মুখটা ভালো করে বেঁধে বা যাই বলে না কেন একদম ভালো করে এয়ার টাইট করে দিই, যাতে না ওর মধ্যে পোকা লাগে। কারণ আমার একবার বাজার করলে প্রায় এক দু মাসের বাজার আমি করে নিই, আর যখন সস্তা থাকে তখন একটু বেশি করে বাজার করে নিই। এর ফলে কী হয়, আমার অনেকটা সেভিং হয়ে যায়। যেমন এখন মুসুরির ডাল খুব সস্তা, তাই চার কিলো মতো ডাল নিয়ে নিয়েছি, ওটা আমার প্রায় তিন মাস হয়ে যাবে। আর জিরে ধনে অনেকটা সস্তা হয়ে গেছে বলে ওগুলো প্রায় হাফ কেজি করে নিয়ে নিয়েছি, ওগুলো তো আমার পাঁচ মাস হয়ে যাবে। তো ওগুলো তো সেইভাবেই স্টোর করতে হবে। এই যে এইভাবে আমি ওই প্রত্যেকটা ঠোঙা ঠোঙার সমেত এরকম প্লাস্টিকের মধ্যে দিয়ে আর মুখটা ভালো করে বেঁধে কোনো একটা ডাব্বা বা কৌটো যাই বলে না কেন তার ভেতর দিয়ে রাখি। যখন যেটা আবার রিফিল করার দরকার তখন সেটা এর থেকে বের করে রিফিল করে নিই। আপনারাও চাইলে এইভাবে রাখতেই পারেন, তাহলে দেখবেন আটা, ময়দা, ডাল, মশলাপাতি যাই হোক না কেন পোকা লাগার কোনো চান্স থাকে না। আর মিঠি দেখুন বদমাইশি করতেই আছে। আর হ্যাঁ, যে ডাব্বাটার মধ্যে রাখবেন তার মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা খুলে ওর মধ্যে রেখে দেবেন, তাহলে তো কোনোই চান্স থাকবে না। মিঠি জানেন সারাদিন এরকমই করতে থাকে। আমি যে এখানে কয়েকটা পেন্টের বালতির মধ্যে এগুলো স্টোর করে রাখি, তো ওর মধ্যে রাখছি। আর মিঠি দেখুন আমার মাথায় ঘাড়ে উঠে বসে বসে কি কাণ্ড কারখানাটাই না করতে আছে। তো এইসব গুছিয়ে টুছিয়ে আমরা দুপুরের লাঞ্চ খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন এখানে মুষলধারে বৃষ্টি নেমে গেছে, আর বেশ মজাও হচ্ছে। অনেক দিন পর এই বৃষ্টিকে পেলাম, যেন এতটা মজা হচ্ছে যে সেই খুশি রাখার মতো নয়। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে শিলা বৃষ্টি হচ্ছে, জানি না ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে। তো আজকের মতো।